সম্প্রতি বেহালা অঞ্চলের জনকল্যাণ শশীভূষণ স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল বৈতান পত্রিকা তৃতীয় বর্ষ সাহিত্য নির্ভর ম্যাগাজিন সাহিত্য সঙ্গম ইংরেজি ক্যালেন্ডার দু হাজার পঁচিশের আত্মপ্রকাশ অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Arijit Kumar Niyogi, fashion designer Rita Maiti, Jayanta Dasgupta, doctor Neel Sengupta, Atmajyoti Mitra, fashion designer Kalyan Bhandari, red wine এন্টারটেনমেন্টের কর্ণধার অভিজিৎ গুপ্ত, ফটোগ্রাফার প্রতাপ দাশগুপ্ত, ডক্টর দীপা দাস, রিতেশ ঘোষ, সোমা দাস, রঞ্জিতা ভট্টাচার্য, পিতা ঘোষ এবং আরও বিভিন্ন অর্গানাইজেশান যেমন ইউনিক প্রসেন, কুষাণী ক্রিয়েশন, ক্রিশ একাডেমি, রোমিওগ্রাফি সহ ফটোগ্রাফার সন্দীপ পাইন ও আরও অনেক মডেল এবং ডিজাইনাররা। এএস ফটোগ্রাফি এবং পিআরএস এন্টারটেনমেন্টের পক্ষ থেকে জানানো হয়, বৈতান পত্রিকা তৃতীয় বর্ষে প্রতি বছরের মতো এবছরও তাঁরা পেয়ে গেছেন স্বনামধন্য অভিনেত্রী সাবিত্রী চ্যাটার্জি, দেবরাজ মুখার্জি এবং এই বছরে যাদেরকে পেয়েছেন অভিনেতা সুদীপ মুখার্জি এবং অভিনেত্রী মৌবনী সরকারের শুভেচ্ছা বার্তা, যা বৈতান পত্রিকাকে চলার পথে আরও এগিয়ে নিয়ে যাবে। কর্ণধাররা জানিয়েছেন, সাহিত্যের মাধ্যমে প্রথমবার কলকাতার বুকে তুলে ধরলেন এএস ফটোগ্রাফি এবং পিআরএস এন্টারটেনমেন্ট কবিতা এবং গল্পকে ফটোশ্যুটে। এই অনুষ্ঠানে একটি অসাধারণ সঙ্গীত পরিবেশনা করেন হালিশহরের ব্যান্ড মিধা ব্যান্ডের ওনার সৌরভ শর্মা। অনুষ্ঠানটির সূত্রপাত হয় নৃত্যর মাধ্যমে, যা রাজদীপ ছেত্রী এবং শালিনী দাস অর্গানাইজাররা নিজেরাই পারফরমেন্স করেন। অসাধারণ পারফরমেন্স করেন বলে জানিয়েছেন দর্শকবৃন্দ। সাধারণ সম্পাদক ডক্টর পবিত্র কুমার সাহা জানিয়েছেন, এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং সুপরিকল্পিতভাবে অনুষ্ঠিত করা হয়েছে। এখানে স্থান পেয়েছে কবিতা, গল্প, ফটোশ্যুটের পাশাপাশি সুস্বাদু রান্না এবং বিভিন্ন রকম আর্টিকেল ও অ্যাডভার্টাইজমেন্ট। এই বছর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাতের বুকে অত্যন্ত জনপ্রিয় ফ্যাশন শো বাউলি ফ্যাশন শোয়ের কর্ণধার দীপ দত্ত এবং খুশি দত্ত। যেদিন এই অনুষ্ঠান হয়েছিল সেদিন যেন মনে হচ্ছিল এই স্কুল প্রাঙ্গণে চাঁদের হাট বসেছিল। কর্ণধার সুতীর্থ চ্যাটার্জি, রাজদীপ ছেত্রী, শালিনী দাস এবং মডারেটর সিমন মিত্র, দীপঙ্কর মজুমদার এবং রিক সরকার সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন এবং তারা অত্যন্ত খুশি এবং আনন্দিত। এই অনুষ্ঠানে সমস্ত মডেল, মেকআপ আর্টিস্ট, ডিজাইনারদের এবং ফটোগ্রাফারদের সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে সম্মানিত করা হয়। বৈতান পত্রিকা তৃতীয় বর্ষের কভার পেজটি তৈরি করা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে অঙ্কন করা হয়েছিল, যা দর্শকদের মন কেড়েছে, এমনটাই জানিয়েছেন সমস্ত দর্শকবৃন্দ। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন চিত্রশিল্পী কনককান্তি ভট্টাচার্যকে। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করতে পারার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন প্রসেনজিৎ সেনগুপ্তকে। তাহলে দেখে নেওয়া যাক এই সমগ্র অনুষ্ঠানটি কেমন হলো।